হয়ে গেল, কত ছিল, হয়ে গেল।
কি করে গেছিলি বলে কি বলছে সবাই?
বলতো আমার।
টি বানানটা পড়ো পড়ো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আমার ঘর দেখে তোমরা অনেকেই ভাবো তো যে একটা রুমে কি করে থাকো। যাই হোক, এই একটা রুমই কোনো রকমে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এদিকে দেখো আমার মাম্মা ডান্স প্র্যাকটিস করছে, ওর যেহেতু সামনেই ডান্স ক্লাস আছে তো এই জন্য ডান্সটা তুলছে, তাই তোমাদের ওর একটু নাচটাও দেখিয়ে দিলাম। যাই হোক, এই একটা ঘর জানি একটু কষ্ট হয়, কষ্ট হলেও কোনো কিছু করার নেই বলো, কিন্তু হ্যাঁ, এই একটা ঘরের মধ্যেই আমরা তিনজনে অনেক ভালো থাকি, অনেক আনন্দে থাকি জানো। কারণ আমি মনে করি যে হয়তো সবারই ইচ্ছে থাকে যে একটা ভালো ঘর, ভালো বাড়ি, কিন্তু সবার তো সেটা হয়ে ওঠে না, তাই না বলো? তাই যে যেমনই আছে সেরকমভাবেই একটু নিজেকে খুশি রাখার চেষ্টা করি আর কি। তাই ওই ঘরটাকে কোনো রকমের ওয়াল স্টিকার লাগিয়ে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজগোজ করে রেখেছি, যেমন নিজে সাজগোজ করে থাকি। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমাদের দুপুরে খাবার নিয়েও চলে এসেছি। ভাত, আলু সিদ্ধ, পোস্ত আছে, আর এখানে মাছের ঝাল। চলো তবে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ আজকে অনেক কোটা কাজ আছে জানো, সেই কাজগুলোকে রেডি করতে হবে। আর এদিকে দেখো টিভি চালিয়েছি, টিভিতে একটু গান শুনছি। তো গান শুনতে শুনতে আমরা রোজই দুপুরবেলা একটুখানি খাওয়া দাওয়া করি। বলি না যে একটা আমাদের ঘর বলে কি হয়েছে, ওই একটা ঘরই আমি একটুখানি গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর ওই একটা ঘরেই যেটুকু প্রয়োজন, মানে দেখো জীবন কাটানোর জন্য যা যা দরকার সেগুলো কিন্তু মোটামুটি আমি ঘরে রাখার চেষ্টা করি বা রাখতে পেরেছি বলতে পারো। টিভি, এখনকার দিনে টিভি তো প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই আমিও দেখো একটা টিভি কিনেছি। তো এইভাবেই চলছে আমাদের দিন। যাই হোক, সবাই মিলে কাজ না করলে কিভাবে সংসার চলবে বলো। আর এদিকে দেখো মেয়েটারও 5 বছর বয়স হয়ে গেল, মেয়েটাও দিনে দিনে বড় হচ্ছে, ওরও ধরো পড়াশুনোর চাপ বাড়বে, বিভিন্ন ধরনের খরচাও বাড়বে। এর জন্য দিন রাত পরিশ্রম করি, চেষ্টা করি যে কোন দিক থেকে দুটো টাকা রোজগার করা যায়, মেয়েটাকে একটুখানি ভালো লাইফস্টাইল দেওয়া যায়। এর জন্য ওকে মোটামুটি একটা ভালো স্কুলে ভর্তিও করেছি, একই সাথে আমি ওকে একটা ডান্স ক্লাসেও ভর্তি করেছি। নিজে তো কোনো কিছু শিখতে পারিনি, ভিডিওটা ওই এখন একটু একটু করতে পারি আর কি, কিন্তু কোনো কিছুই শিখতে পারিনি বিশ্বাস করো।
যখন বয়স হয়েছে 5 বছর, মা তখন নিয়ে গিয়ে প্রাইমারি স্কুলে ভর্তি করে দিয়ে এসছে। সেরকমভাবে ভালো কোনো ইংলিশ মিডিয়াম বা কোনো বেসরকারি স্কুলে যেমন পড়তে পারিনি, একই সাথে নাচ গান কোনো কিচ্ছু শিখতে পারিনি। বাবার আর্থিক অবস্থাও তখন সেরকম ছিল না, আর পরিস্থিতিও সেরকম ছিল না। খাওয়া দাওয়া কী করে করবো এটাই। তোমরা হয়তো অনেকে শুনলে অবাক হবে, পুজোতে এমন এমন দিন গেছে যে আমাকে একটা মাত্র ড্রেস কিনে দিয়েছে পুজোর। পুজোতে তো আমরা 4-5 দিন আগে বেরোতাম না যখন ছোট ছিলাম, একদিন যেতাম ঘুরতে বাবা মার সাথে, তখন আমার ভাইও অবশ্য হয়নি, তখন আমিই অনেক ছোট। বাবা তখন অনেক কষ্ট করে মাকে একটা, আমাকে একটা শাড়ি, একটা ড্রেস কিনে দিত। তো নবমীর দিন আমরা সবাই মিলে, মানে বাবা মা আমি তিনজন মিলে ঠাকুর দেখতে যেতাম, ওই একটাই ড্রেস পেতাম, ওই একটা ড্রেস পুজোর ওই একদিন পরতাম। আর মা কোনো রকমে একটা টেপ জামা কিনে রাখতো, তো সেটা আমি ষষ্ঠীর দিন পরে, মানে পরতাম আর কি, স্নান টান করে। তাছাড়া আমাদের বাড়ির সামনে কোনো পুজোও হতো না, কি পুজো কোথায় কি সেরকমভাবে কোনো কিছুই আমরা আনন্দ করতে পারিনি। এখন যেরকমভাবে দিন পাল্টেছে, যুগ পাল্টেছে, এখন ধরো 4 দিনের পুজো মানুষ 8টা 10টা করে ড্রেস কিনছে। অন্যান্য জনের কথা কি বলবো, আমি আমার মেয়েকেই দিই কিনে, আর তার সাথে আমিও টুকটাক কিনি। কি বলতো, যুগ পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে, তাই না? এখনকার আর তো সেরকম নয়। আর আগেকার দিনে আমার বাবা সেরকম পরিস্থিতি ছিল না যে আমাকে অনেক ড্রেস কিনে দেবে, কিন্তু হ্যাঁ, যখন বড় হয়েছি তখন ধীরে ধীরে যখন একটু একটু আর্থিক অবস্থা উন্নতি হয়েছে, তখন বাবা একটা দুটো ড্রেস কিনে দিত। তারপর এখন তো নিজে রোজগার করি, এখন নিজের পছন্দ মতো ড্রেস পোশাক কিনতে পারি। কিন্তু কি জানো তো, নিজে 3-4টে কেনার আগেও কিন্তু আমাকে ভাবতে হয় যে বেশি টাকা দামে কিনবো, তাই ওই 700 800 1000 1200-র মধ্যেই পোশাক আশাক আমি কেনার চেষ্টা করি, পুজোতে বলো বা অন্য কোনো সময়। আমি বেশি টাকা দামে জিনিস একদমই কিনি না, স্পেশালি আমার নিজের জন্য। হ্যাঁ, মাম্মার জন্য বা তোমাদের দাদাকে দেওয়ার সময় আমি কিন্তু ভালো কিনি, কিন্তু নিজের জন্য আমি সেরকমভাবে দামি কোনো পোশাক কিনি না, জানো। কারণ আমি মনে করি আমি কিনে অত টাকা ইনভেস্ট করব, তার থেকে বরঞ্চ ওই টাকায় আমার দুটো ড্রেস হয়ে যাবে বা মাম্মাকে একটা কেক কিনে দিতে পারবো। দেখলে ঘরে কাজকর্ম সব সেরে নিয়েছি, ঘরটর মুছে এখন একটুখানি বসেছি, যেহেতু মাম্মাকে ম্যাম পড়াতে এসছে, আমি এর জন্য বাইরে একটু বসে আছি। আর আজকে চুলটা একটু শ্যাম্পু দিয়েছি। আর তোমাদের দেখাই দাঁড়াও, এই জাগটার মধ্যে আমি বিট কেটেছি আর তার সাথে দিয়েছি কিছু চিয়া সিড, ভিজিয়ে রেখেছিলাম সকালেই, তো এই জলটাই আমি সারাটা দিন অল্প অল্প করে খাচ্ছি। তোমরাও কিন্তু একবার খেতে পারো, জানো, এটা কিন্তু স্কিনকে খুব ব্রাইট করে, একই সাথে ওয়েট লস করতেও হেল্প করে। চিয়া সিড তো ওজন কমাতে কতটা সাহায্য করে তোমরা অনেকেই জানো। তার এই মধ্যে 1 চামচ চিয়া সিড আর হাফ বিট আমি টুকরো টুকরো করে কেটে, মানে সারাদিন ভিজিয়ে রেখেছিলাম, ওই জলটাই আমি অল্প অল্প করে খাচ্ছি। চলো ম্যাম তো পড়িয়ে চলে গেছে, এবার ম্যামের হোমওয়ার্কগুলো আমি ওকে বসিয়ে বসিয়ে করাচ্ছি, কারণ কালকে সকালেই আবার স্কুল আছে।
যাই হোক, স্কুলের কাজ, ম্যামের কাজ, মেয়েটারও প্রচণ্ড চাপ। এখন বাচ্চাদের কি বলবো, মানে পড়াশুনো, গান বাজনা, মানে এত প্রেশার। তারপর ধরো ভালো স্কুলে পড়তে গেলে বুঝতেই পারছো একটু ভালো করে পড়াশুনো করতেই হবে। আর যদি না আমি ধ্যান দিই না তাহলে মেয়েটা পড়বেও না, আর ভালো করে ওর হোমওয়ার্কগুলোও কমপ্লিট হবে না। এর জন্য আমাকে একটু বসতেই হয় ওকে নিয়ে। তারপর আবার রাতের রান্না আছে, দেখি রাতে আবার কি রান্না করি। তো যে কথাটা বলছিলাম, আগেকার দিনে তো আমাদের ওইরকমভাবে কাটতো, কিন্তু হ্যাঁ সেরকমভাবে নিজের জন্য আমি কোনো কিছুই করি না। আমি ঘুরতে বেড়াতে একটু ভালোবাসি, তাই যেটুকু টাকা সংসার থেকে বাঁচিয়ে রাখি তো সেটুকু টাকা তো এলআইসিতে যায়, একই সাথে কিছু টাকা সেভিংস করে মাঝের মধ্যে ঘুরতে যাই, কারণ ঘুরতে আমার খুব ভালো লাগে। আর মাম্মা যেহেতু এখন একটু বড় হয়েছে, মাম্মার তো হাজারো বায়না, মা এটা কিনে দাও ওটা কিনে দাও। সামনে যেহেতু সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোয় আমি তো প্রত্যেকবারই আমার মায়ের বাড়ি ওখানে থাকি, তো মাম্মার জন্য একটা নতুন শাড়ি কিনে দিতে হবে, কারণ সরস্বতী পুজোতে তো মেয়েটা একটু সাজগোজ করবে বলো। এই দেখো সরস্বতী পুজো বলায় একটা কথা মনে পড়লো, আমি যখন ছোটো ছিলাম না প্রত্যেকবার সরস্বতী পুজোয় শাড়ি পরতাম, কিন্তু আমার মায়ের শাড়ি না জানো, আমার কাকিমার শাড়ি। আমার কাকিমার একটা খুব সুন্দর শাড়ি ছিল হালকা কালারের, তো ওই শাড়িটা আমার খুব পছন্দ ছিল। তো ওই শাড়িটাই আমি বলতে পারো প্রত্যেক বছর গত 4-5 বছর তো পরেছি ওই শাড়িটা। তোমরা তো অনেকেই জানো যে আমাদের জয়েন্ট ফ্যামিলি, এখন অবশ্য সবাই আলাদা আলাদা থাকে, কিন্তু আগে কাকিমা আমরা একসাথে থাকতাম। কাকিমা ছোটো থেকেই আমাকে খুবই ভালোবাসতো, নিজের মেয়ের মতো খাইয়ে দিত, স্কুল নিয়ে যেত। তো সেই কাকিমার কাছে আমি সাজগোজ করতাম, কাকিমা আমাকে চুল বেঁধে দিত, সাজিয়ে দিত। একই সাথে জানো যখন ঠাকুর দেখতে যেতাম না, তো কাকিমার কাছে গিয়ে আমি সেজে আসতাম, আমাদের পাশাপাশি রুম যেহেতু। এই দেখো আজকে রাতের ডিনারও রেডি হয়ে গেছে। চলো আজকে ব্লগটা তবে এখানেই শেষ করলাম।